শুক্রের রাশি বদলের জেরে মালব্য রাজযোগ তৈরি হচ্ছে, শনির শশা মহাপুরুষ যোগ তৈরি হচ্ছে। রাজযোগ সৃষ্টি হয়েছে 500 বছর পর। তিনটি রাশির জীবনে অর্থভাগ্য সাফল্য আসতে চলেছে। নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। রাশি বদলের চক্করে এবার একসঙ্গে হতে চলেছে শনি ও শুক্র। জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি গ্রহ নিজ নিজ ক্ষেত্রে নির্দিষ্ট সময়ে রাশি পরিবর্তন করে থাকে। সেই সময় অনেক শুভ যোগ ও রাজযোগ তৈরি হয়, যার প্রভাব পড়ে গোটা দুনিয়া ও মানবকুলের ওপর। জ্যোতিষশাস্ত্র মতে এই বছর ঘটতে চলেছে এক অলৌকিক ঘটনা। শুক্রের রাশি বদলের জেরে ঘটতে চলেছে মালব্য রাজযোগ। আবার অন্যদিকে শনিদেবের কৃপায় সৃষ্টি হয়েছে শনির স্ব মহাপুরুষ রাজযোগ। এই দুই রাজযোগের প্রভাব রাশির জাতকরা পাবেন প্রচুর অর্থ ও সাফল্য। কর্মজীবনেও ঘটতে পারে উন্নতি, আয় বৃদ্ধি পাবে। আর এই দুই রাজযোগ সৃষ্টি হয়েছে প্রায় 500 বছর পর। তাই এমন রাজযোগ গঠনের ফলে কোন রাশির ভাগ্য বদলে যেতে পারে, এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যে রাশিটি অর্থ ভাগ্য সাফল্য পেতে পারেন এই কর্মফলের কারণে, তুলা রাশি। মালব্য ও স্ব রাজযোগের জেরে এই রাশির জাতকরা অভাবনীয় ফল লাভ করতে চলেছেন। শনিদেবের কৃপায় সন্তানের আগমন নিয়ে সুখবর পেতে পারেন। এর পাশাপাশি শুক্র গ্রহ হল এই রাশিচক্রের অধিপতি। একসঙ্গে দুই রাজযোগের জেরে জাতকের একাগ্রতা বৃদ্ধি হবে, বিকাশ ও অগ্রগতি হবে, বুদ্ধিমত্তার ব্যক্তিত্বের উন্নতি হবে। প্রেমের সম্পর্ক থাকলে বিয়ের জন্য পাকা দেখা হতে পারে। কুম্ভ রাশি। মালব্য ও স্ব রাজযোগের জেরে এই রাশির জাতক জাতিকাদের সময় থাকবে অনুকূলে। এই সময় ব্যক্তিত্বের উন্নতি ও আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। এর পাশাপাশি কর্মজীবনে উন্নতির জন্য ভালো সুযোগ থাকবে। আয় বৃদ্ধির নতুন পথও তৈরি হবে। ব্যবসা করার পরিকল্পনা করলে এই সময় ভালো লাভ করতে পারেন। এছাড়া রাজযোগের কারণে অপ্রত্যাশিত আর্থিক লাভও পেতে পারেন। এই তিনটি রাশির কিন্তু এই শুক্রের রাশি বদলের জেরে মালব্য রাজযোগ ও শনির শশা মহাপুরুষ যোগ, এই দুটি যোগের কারণে কিন্তু এই তিনটি রাশির অর্থভাগ্য ও সাফল্য পাবেন 2024 সালে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ। এবং এখনও পর্যন্ত আপনারা যারা গঙ্গাসাগরের দু তিনজন মৃত্যু হয়ে গিয়েছে কী কারণে বিস্তারিত তথ্য বা রাশি সম্পর্কিত তথ্য বা বিবেক চূড়ামণির এপিসোডগুলি দেখতে চান বা দেখবেন, অবশ্যই আমাদের BpointH YouTube channel visit করুন এবং ভিডিওগুলি অবশ্যই দেখুন, খুবই নলেজেবল এবং গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ।